তারকেশ্বরে বিধায়কের উদ্যোগে বস্ত্র বিতরণ। বৃহস্পতিবার তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে এক মহতী বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক রামেন্দু সিংহ রায়, তারকেশ্বর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম ভান্ডারী, তারকেশ্বর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার, সভানেত্রী রীতা মণ্ডল, সভাপতি প্রদীপ সিংহ রায়, তারকেশ্বর পৌর ভাইস চেয়ারম্যান প্রবীর চন্দ্র ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে তার সমগ্র বিধানসভা এলাকায় এই বস্ত্র বিতরণ চলছে। বৃহস্পতিবার বিকেলে সে মতো তারকেশ্বর নতুন বাসস্ট্যান্ডে এই বস্ত্র বিতরণ করা হয়। এদিন এলাকায় ছশো মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এ বিষয়ে বিধায়ক রামেন্দু সিংহ রায় জানান, বর্তমানে একশো দিনের কাজ বন্ধ। প্রতি বছর দুর্গাপূজার চারটে দিন বাংলার মানুষ অনুষ্ঠান উদযাপনে ব্যস্ত থাকে। এমত অবস্থায় যদি একশো দিনের কাজ চলতো তারা খুবই উপকৃত হতো। এই এলাকার বিধায়ক আমি তাই শারদীয়ার প্রাককালে তাদের মুখে হাসি ফোটাতে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিলাম। সারা তারকেশ্বর বিধানসভা জুড়ে আনুমানিক ছয় হাজার মহিলার হাতে এই বস্ত্র তুলে দেওয়া হলো এবং এই দিনের অনুষ্ঠান থেকে ছশো জন মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই বিষয়ে রামেন্দু সিংহ রায় সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
শারদ উৎসব বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই উৎসবে চার দিন বাংলার মানুষ মেতে থাকে। মানুষ আমার বিধানসভার অনেক পনেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, একটা আমাদের টাউন। তা দীর্ঘ চার বছর ধরে কেন্দ্রের বিজেপি সরকার একশো দিনের কাজ বন্ধ করে রেখেছে। এই একশো দিনের কাজ যদি মানুষ পেত, পুজোর সময় তারা তাদের অ্যাকাউন্টে আট দশ হাজার টাকা করে পাচ্ছিল। সেটা দীর্ঘ চার বছর ধরে কেন্দ্রের বিজেপি সরকার কাজ বন্ধ করে রেখেছে। তো এই পুজোর মুখে বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, তাদের জামা কাপড় কেনার পর দেখা যাচ্ছে গৃহকর্তা গৃহকর্ত্রী তাদের আর একটা নতুন বস্ত্র হচ্ছে না। তাই দু হাজার একুশ সালে আমাকে এখান থেকে এই মানুষেরাই ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি চার বছর ধরে আমার সমস্ত নেতৃত্ব, এখানে উত্তম ভান্ডারী আছে, চন্দন আছে, রীতা আছে, পূজা আছে, কাউন্সিলররা সবাই আছে, ভাইস চেয়ারম্যান প্রবীর আছে, সবাই আছে। এদেরকে নিয়ে এই কয়েক বছর পুজোর প্রাককালে বেশ কিছু মানুষকে আমরা এই বস্ত্র তুলে দিই। কারণ মহাষ্টমীর দুটি পূজা, একটা মহাষ্টমীর পূজা, একটা সন্ধি পূজা। এই পূজাতে মানুষ নতুন বস্ত্র পরে তারা মায়ের পায়ে অঞ্জলি দেয়। তা এই নতুন বস্ত্র তুলে দিয়ে এনাদেরকে বললাম যে আপনারা নিজের মঙ্গল কামনা করবেন, পরিবারের মঙ্গল কামনা করবেন, আর একটা অতিরিক্ত ফুল মায়ের পায়ে দিয়ে মাকে বলবেন বাংলার মেয়েটা যেন ভালো থাকে। এই মেয়েটা আর কেউ নয়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ভালো থাকলেন বাংলা ভালো থাকবে। পঁচিশ থেকে উনষাট সব মহিলারা তারা লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় এসে তারা সমৃদ্ধ হবে। সমস্ত কন্যারা আঠেরো বছর লেখাপড়া করলে কন্যাশ্রীতে তারা সমৃদ্ধ হবে। যুবকেরা যুবশ্রীতে সমৃদ্ধ হবে। যারা কঠিন কঠিন রোগে ভুগছে স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসা পাবে, বিনা পয়সায় রেশনটাও বহাল থাকবে। তাই এই বাংলার মেয়ে, বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের বাংলার প্রতিনিধি, তিনি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। তাই এনাদেরকেই নতুন বস্ত্র তুলে দিয়ে বললাম, নিজের বাড়ির জন্যে প্রার্থনা করার পর বাংলার মেয়েটার জন্যে একটা ফুল অঞ্জলি দেবেন।
বিধায়কের সাথে সাথে আপনি জেলার একজন সভাপতি, এই শারদীয়ার এই প্রাক্কালে এলাকাবাসীকে, নাগরিকদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আমি প্রত্যেককে শারদ উৎসবের প্রণাম জানাই, ছোটদের স্নেহাশিস জানাই, সমবয়সীদের অনেক অনেক অভিনন্দন। বাঙালির শ্রেষ্ঠ পূজা এই দুর্গাপূজা, খুব খুব আনন্দ করুক। হিন্দু ধর্মের এই পূজা হলেও হিন্দু ধর্মের মানুষেরা তিথি নক্ষত্র মেনে পূজা দেবে, কিন্তু ওই পূজা প্রাঙ্গণে আমি সকল ধর্মের মানুষকে বলবো আসুন। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন, বিশ্বাসে ধর্ম, ধর্ম যে যার, কিন্তু ধর্মকে কেন্দ্র করে যে উৎসব সেটা হচ্ছে সবার। আর শারদ উৎসব বাংলার সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের। তাই এই চার দিন সকলে মিলে মিশে একাকার হয়ে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় রেখে যেন এই পূজায় মেতে উঠি। বাংলা পথ দেখাবে, ভারতবর্ষ শিক্ষা নেবে, পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে শারদ উৎসবের এই গরিমা।
ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.